আচ্ছা, কি রান্না করছো?
রান্না করিনি, অনলাইনে অর্ডার দাও।
দেখো, অনলাইনে খাবারের অনেক দাম। কত টাকা বেতন পাই আমি, কত টাকা চাকরি করি সেটা তুমি জানো।
কালকে অফিস থেকে আসার সময় একটা ওয়াশিং মেশিন কিনে আইনো। আমি আমার বাবার বাড়িতে রাজরানীর মতো ছিলাম, আমি কোনো কাজ করে খাইনি। তোমার সংসারে এসে আমার কাজ করতে করতে স্কিন সব নষ্ট হয়ে গেছে।
এত সুন্দর হাত তোমার, এই হাত কি কাজের হাত? এটা তো আদর করার হাত। You are such a beautiful lady. তুমি যদি আমার বউ হইতে তাহলে আমি তোমাকে রাজরানীর মতো করে রাখতাম।
নাও।
কি এটা?
আমি তোমাকে ডিভোর্স দিছি, ওইটার পেপার।
আমি আগামী মাসে একটা বাসা নিবো, প্রত্যেক রুমে আমি এসি লাগাই দেবো, ওয়াশিং মেশিন থাকবে, আমি কাজের বুয়া রেখে দেবো। আমি প্রয়োজনে ডবল চাকরি করুম, যে চাকরিতে উপরে আছে সেই চাকরি আমি করুম। প্লিজ আমার ছেড়ে যায় আমরা দেখো।
আজকে আমরা দুজনে লং ড্রাইভে যাই, তারপর কোনো একটা রিসোর্টে গিয়ে নাইট স্টে করবো।
আমরা তো এখনো বিয়েই করিনি।
তুমি কি আমাকে বিশ্বাস করো না?
আমি যখন বিয়ের জন্য চাপ দেই তখন বলে আজ না কাল, কাল না পরশু। আমাকে টিস্যুর মতো করে ছুঁড়ে ফেলে দিল। আমি ছোটখাটো একটা চাকরি নিলাম, ছোট্ট একটা টিন সেট বাসা নিচ্ছি। তোমার অবস্থা বলো।
আমার অনেকগুলা প্রমোশন হয়েছে, 3000 স্কোয়ার ফিটের ফ্ল্যাট কিনছি, গাড়িও কিনছি একটা। প্রত্যেক রুমে রুমে এসি, ওয়াশিং মেশিন, কাজের বুয়া, কোনো কিছুর অভাব নাই। খালি একটা জিনিসের অভাব, সেটা হইল তুমি।
প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও।
সব ভুলের ক্ষমা হয় না, হয় না, ক্ষমা করা উচিত। উচিত। ভালো থাকো, ভালো থাকো।